নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেল আর এক নতুন ভিডিওতে। দাম কমলো রান্নার গ্যাসের। বাজেটে নতুন রান্নার গ্যাসের দাম কত হলো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বাজেট 2025-এর পর সুখবর পেল দেশবাসী, কমলো রান্নার গ্যাসের দাম। এবার থেকে 19 কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাসের দামে 7 টাকা কম হলো। তেল বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম সংশোধন করেছে। দিল্লিতে 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের খুচরো বিক্রয় মূল্য 1797 টাকা হয়েছে। অন্যান্য শহরে আগের দাম ছিল কলকাতায় 1911 টাকা, মুম্বাইতে 1756 টাকা এবং চেন্নাইতে 1966 টাকা। কত টাকা দাম কমেছে? ইন্ডিয়ান অয়েলের ওয়েবসাইট অনুসারে বাজেট ঘোষণার পর থেকে দিল্লিতে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 1804 টাকা থেকে কমে 1797 টাকা হয়েছে। কলকাতায় এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 1911 টাকা থেকে কমে 1907 টাকা হয়েছে। মুম্বাইতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার এখন 1756 টাকা থেকে কমিয়ে 1749 টাকা 50 পয়সায় পাওয়া যাচ্ছে। চেন্নাইতে এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 1959 টাকা 50 পয়সা। রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কত হয়েছে? আজও গৃহস্থলীতে ব্যবহৃত রান্নার গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। দিল্লিতে এটি 14 কেজি গার্হস্থ্য গ্যাস সিলিন্ডারের দাম এখনও 803 টাকায় পাওয়া যাচ্ছে। লখনৌতে এই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 840 টাকা 50 পয়সা। মুম্বাইতে ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম 802 টাকা 50 পয়সা। চেন্নাইতে এই সিলিন্ডারের দাম 818 টাকা 50 পয়সা। এদিকে কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 829 টাকা। এদিকে বাজেট ঘোষণার পর থেকে বার্ষিক 10.5 লক্ষ টাকার আয়কর থেকে মুক্তি মিলছে। কেন্দ্রীয় সরকার এই বিষয়টি খুব ভালোভাবে বিবেচনা করেছেন। মধ্যবিত্ত শ্রেণীর ঘাড় থেকে আয়করের বোঝা লাঘব করতে এমন ভাবনা নেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।